নেশামুক্ত গ্রাম হিসেবে ঘোষণা, এমনই দৃষ্টান্ত স্থাপনের লক্ষ্য নিমতৌড়ি গ্রাম উন্নয়ন কমিটির। নেশামুক্ত গ্রাম, জুয়ামুক্ত গ্রাম হিসেবে ঘোষণা, এমনই দৃষ্টান্ত স্থাপনের লক্ষ্য নিমতৌড়ি গ্রাম ও বাজার উন্নয়ন কমিটির। ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিন নিমতৌড়ি গ্রাম ও বাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে নিমতৌড়ি বাজার এলাকায় একাধিক দাবি নিয়ে মিছিল করে। তাদের দাবি, নেশামুক্ত গ্রাম চাই, জুয়ামুক্ত বাজার চাই, মাদক ব্যবসা বন্ধ করতে হবে, গ্রাম সহ বাজারে স্বাস্থ্য সচেতনতা বিধি মেনে চলতে হবে, বাজারের সমস্ত নিয়ম মানতে হবে। এই মিছিলে অংশ নেন গ্রাম ও বাজার কমিটির সদস্য, স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা সহ এলাকার মানুষজন। নিমতৌড়ি গ্রাম ও বাজার উন্নয়ন কমিটির সদস্য উত্তম কুমার সামন্ত জানান, আজ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই দিনকে সামনে রেখে নিমতৌড়ি গ্রাম ও বাজার নেশামুক্ত বা মাদকমুক্ত গ্রাম হিসেবে সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমরা শপথ নিয়েছি। সেই শপথকে কার্যকরী করার জন্য এলাকার ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকাগণ, আমাদের গ্রাম ও বাজার কমিটির সদস্য, দোকানদার সবাই মিলে একটি র্যালি করেছি। সবাইকে সচেতন করার জন্য অনুরোধ করছি, আজ থেকে আপনারা সচেতন হন নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য। ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য রেখে আমাদের এই উদ্যোগ। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার মানুষজন। নিমতৌড়ি গ্রামকে দৃষ্টান্ত স্থাপন করার জন্য এই উদ্যোগ নিয়েছে। গ্রাম কমিটির সম্পাদক মানবেন্দ্র জানা বলেন, আজকের র্যালিতে সমাজের বিভিন্ন স্তরের লোক আমাদের সহযোগিতা করেছে। নিমতৌড়ি থেকে মাদক জাতীয় দ্রব্য বিক্রির নিষেধাজ্ঞা করেছি, এটা সফল হবে আমরা আশা রাখছি। কেউ যদি গ্রামের এই নিয়ম অমান্য করে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। যদি কেউ ধরে দেয় তাকে আমরা গ্রাম থেকে পুরস্কৃত করব।
দিনে দিনে এলাকার যুবক সমাজ থেকে শুরু করে বৃদ্ধ বয়সের ছেলে মেয়েরা নেশাগ্রস্ত হয়ে নিজেকে এবং নিজের পরিবারকে ধ্বংসের হাতে ফেলে দিচ্ছে। তারই বিরুদ্ধে আজকের এই মহামিছিল। এই মহামিছিলে আজকের এই পুণ্য দিনে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা নিমতৌড়ি গ্রাম এবং বাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে আবেদন জানাই, আসুন আপনারা এসে আমাদের সঙ্গে আমাদের মিছিলে সামিল হন। এলাকাকে আমরা নেশামুক্ত সমাজ গড়ে তুলি। নেশা।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
যে বিশেষ দিনটিতে আমাদের মনে লাগে আনন্দের রং, যে বিশেষ দিনটিতে তিন রঙের পতাকার উজ্জ্বলতায় মন রঙিন হয়ে ওঠে, সেই দিন আজ সাধারণতন্ত্র দিবস। দেশের প্রতি ভালোবাসা, ভারতবাসী হিসাবে গর্বিত হওয়ার আবেগকে হৃদয়ে রেখে আপনাকে জানাই রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে শুভ সাধারণতন্ত্র দিবসের আনন্দরঞ্জিত শুভকামনা।
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সেই দিবসকে আমরা সামনে রেখে আমরা নিমতৌড়ি গ্রাম এবং বাজার এলাকায় নেশামুক্ত বা মাদকমুক্ত গ্রাম সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমরা একটা শপথ নিয়েছি। সেই শপথকে কার্যকরী করার জন্য আমরা আজকে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছি আমাদের গ্রাম কমিটির অফিসের সামনে। সেই গ্রাম কমিটির অফিসের সামনে এবং আমাদের কাছাকাছি প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের সামনে আমরা পতাকা উত্তোলন করেছি। এবং সেই সাথে সাথে আমাদের সমস্ত এলাকার ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের গ্রাম কমিটির সদস্য, বাজার কমিটির সদস্য, দোকানদার সবাই মিলে আমরা একটা র্যালি করেছি। আমরা গোটা বাজার গ্রাম ঘুরেছি, ঘুরে আমরা সবাইকে সচেতন করার জন্য অনুরোধ করেছি যে আজ থেকে আপনারা সচেতন হন, নেশামুক্ত সমাজ গড়ে তুলুন। ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য রেখে আমাদের কিন্তু এই উদ্যোগ, সেতে তাতে আমাদের সবাই কিন্তু স্বাগত জানিয়েছে, বলেছে যে এই উদ্যোগটা আরও আগে নিলে ভালো হতো, সমাজ আরও উন্নত হতো। নিমতৌড়ি গ্রামকে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য এই উদ্যোগটা আমরা নিয়েছি।
হ্যালো। হ্যাঁ
এই উদ্যোগটা কতটা কার্যকরী হবে আপনার মনে হয়?
আমরা আশা করছি হান্ড্রেড পারসেন্ট আমরা কার্যকরী করতে পারবো।
হ্যাঁ,
কেন আমরা দোকানদার যাদের, যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, যারা এই নেশার সঙ্গে যুক্ত, তাদেরকেও আমরা ডেকে একদিন আলোচনা করে তারা সবাই স্বাগত জানিয়েছে এবং উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছে।
আমি মন্দিরে ওই স্কুলের কাছে আছি। আচ্ছা, হ্যাঁ,
তাই আমরা আশা করছি যে আমরা একশো ভাগ সাকসেসফুল হব, সফল হব এই উদ্যোগ আমরা নিশ্চয়ই জানি।
কোথানে?
আপনার নাম?
আচ্ছা।
আমার নাম উত্তম কুমার সামন্ত, আমি নিমতৌড়ি গ্রাম এবং বাজার কমিটির সদস্য।
মদ বিক্রিতে রাজ্যের মধ্যে জেলা সর্বোচ্চ এগিয়ে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন? আপনার যে আজকে হুইপ জারি হয়েছে জেলার, মানে আপনার গ্রামে
সর্বোচ্চ এগিয়ে মদ বিক্রিতে পূর্ব মেদিনীপুর জেলা আমরা বারে বারে খবরে শুনে থাকি, কিন্তু আমরা নিমতৌড়ি গ্রামের বাজার এবং গ্রামবাসী সমস্ত প্রজাবৃন্দ দোকানদারবৃন্দ একটা অঙ্গীকার নিয়েছি যে আমরা আমাদের বাজার গ্রামটাকে নেশামুক্ত করার জন্য আমরা আজকে র্যালি করেছি। সেই র্যালিতে বহু মানুষের সাড়া, প্রায় আড়াইশো থেকে তিনশো লোকের র্যালি হয়েছিল। তাতে আমাদের ছোট শিশু থেকে শিক্ষিকা এবং সমাজের বিভিন্ন স্তরের লোক আমাদের সহযোগিতা করেছে। আশা করব আমরা এই যে র্যালিটা করেছি সেটা আমাদের স্বপ্ন পূরণ হবে এবং আগামী দিনে নিমতৌড়ি থেকে মাদক জাতীয় দ্রব্য বিক্রির যে আমরা নিষেধাজ্ঞা করেছি সেইটা আমরা সফল হবে, এটা আমার আশা রাখছি।
বলা যেতে পারে এটা হুইপ জারি হয়েছে, গ্রাম জুড়ে এই হুইপটা জারি থাকবে।
হ্যাঁ, গ্রাম গ্রাম থেকেই নির্দেশ দেওয়া হয়েছে, কেউ যদি এইটা বিক্রি করে গ্রামের নির্দেশ অমান্য করে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে এবং যদি কেউ এটা আমাদের ধরে দেয় যে অমুক লোক নেশা বিক নেশা জাতীয় মদ পাতা গেঁজা বিক্রি করছে তাকে আমরা পুরস্কৃত করব, এই বলেও আমরা একটি অঙ্গীকার ঘোষণা করেছি।
এই কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে নেশামুক্তর সাথে, সেদিকটা আপনি কীভাবে দেখবেন তাদের দিকটা?
যারা মুক্ত রয়েছে তারা এই নেশামুক্ত বন্ধ করে, এই ব্যবসাটাকে বন্ধ করে তারা বিভিন্ন ব্যবসা আছে, বিভিন্ন রকম ব্যবসা, তারা সেটা করে খাক। তাতে আগামী দিনের ছোট ছোট শিশু তারা শিখবে যে না, বিভিন্ন এই নেশা জাতীয় দ্রব্য বিক্রি বাদ দিয়ে বিভিন্ন কাজকর্ম করে রুটি রুটি রোজগার করে খাওয়া যায়।
আপনার পরিচয়,
আমি নিমতৌড়ি গ্রাম উন্নয়ন কমিটির সম্পাদক এবং বাজার উন্নয়ন কমিটির সম্পাদক।
নাম?
নাম মানবেন্দ্র জানা।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।